অনেকেই বলে থাকেন ঈদ মিলাদুন্নবী হুজুর পালন করব নাকি সিরাতুন্নবী পালন করব। আমি তাদের প্রশ্নের উত্তরে বলবো, দেখেন ঈদ মিলাদুন্নবী পালন করার ক্ষমতাই আপনার নেই। ঈদ মিলাদুন্নবী আপনি কিভাবে পালন করবেন? কারণ মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে এসেছিলেন সেদিন কিন্তু কাবা শরীফের মধ্যে যে তিনশত ষাটটি মূর্তি ছিল, এই মূর্তিগুলো কিন্তু অবনত হয়েছিল। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেছিলেন, সেজদায় মাথা অবনত করেছিলেন এই তিনশত ষাটটি মূর্তি। তাহলে আপনার জন্মের সময় কি মূর্তিগুলো আপনাকে সেজদা করবে? জীবনেও করবে না। সুতরাং ঈদ মিলাদুন্নবী পালন করা আপনার জন্যে সম্ভব নয়, কখনো আপনি ঈদ মিলাদুন্নবী পালন করতে পারবেন না। মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে এসেছিলেন সেদিন কুরাইশ বংশের প্রত্যেকটা ঘর নূরে নূরান্বিত হয়ে গিয়েছিল। অবশ্যই আপনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন, আপনি যেদিন জন্মগ্রহণ করবেন অথবা করেছিলেন, আপনার জন্য এটা কিন্তু সম্ভব নয়। তাহলে কিভাবে আপনি ঈদ ও মিলাদুন্নবী পালন করবেন? অবশ্যই ঈদ ও মিলাদুন্নবী পালন করতে হলে মূর্তিগুলো আপনাকে সেজদা করতে হবে এবং আপনার গ্রামের প্রত্যেকটা ঘর নূরে নূরান্বিত হবে। যেমনভাবে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে আগমনের কারণে তিনার কুরাইশ বংশের প্রত্যেকটা ঘর নূরে নূরান্বিত হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। অবশ্যই ঈদ ও মিলাদুন্নবী পালন করা সম্ভবই নয়, কোনো ব্যক্তির পক্ষেও সম্ভব নয়। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আগমন করেছিলেন, পারস্য দেশের যে অগ্নিকুণ্ড হাজার বছর জ্বলন্ত অবস্থায় ছিল, ওই অগ্নিকুণ্ড কিন্তু নিভে গিয়েছিল একমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে। আল্লাহু আকবার। সুতরাং ঈদ ও মিলাদুন্নবী পালন করা আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে এসেছিলেন তার মায়ের গর্ভ থেকে, সেদিন তার মা আমেনা কোনো টের পায় নাই, কোনো কষ্ট বোধ করেন নাই। তাহলে আপনার জন্মের সময় কিন্তু আপনার মার এরকম হয় নাই যে কষ্ট হয় নাই, অবশ্যই কিন্তু কষ্ট হয়েছে। অবশ্যই তাহলে আপনি ঈদ ও মিলাদুন্নবী পালন করতে পারবেন না। শুধু তাই নয়, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানা করতেন, পেশাব করতেন, তার পায়খানা এবং পেশাব সুঘ্রাণ হয়ে যেত, এমনকি মাটি পর্যন্ত খেয়ে ফেলত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, যারা যারা প্রশ্ন করেছিলেন হুজুর ঈদ ও মিলাদুন্নবী আমরা কিভাবে পালন করব, দেখেন ঈদ ও মিলাদুন্নবী পালন করার বিষয় নয়।
ঈদ ও মিলাদুন্নবী হলো একমাত্র আলোচনা করার বিষয়। সুতরাং আপনি আলোচনা করতে পারেন এই এই ঘটনা, মহানবী দুনিয়াতে আগমন উপলক্ষে এই এই ঘটনা ঘটেছে, এই আলোচনা আপনি করতে পারেন, কিন্তু আপনি তা পালন করতে পারবেন না, পালন করার ক্ষমতাই আপনার নেই। এবার আসুন সিরাতুন নবী কাকে বলে। মিলাদুন্নবী, ঈদ ও মিলাদুন্নবী হলো নবীর জন্ম ইতিহাস, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় জন্মগ্রহণ করেছেন ওই সময়টা বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা, এটা হলো কি ঈদ ও মিলাদুন্নবী আলোচনা করার বিষয়। কিন্তু সিরাতুন নবী হলো মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আগমনের পরে, অর্থাৎ তিনার তেষট্টি বছরের জিন্দিগি হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনকি সূরায়ে ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা কোরআনটাই কিন্তু সিরাতে নবী, অর্থাৎ সিরাতে মুস্তাফা, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। সুতরাং এগুলো আপনাকে পালন করতে হবে। যেমন কোরআনের মধ্যে নামাজের কথা উল্লেখ করা হয়েছে, কোরআনের মধ্যে যাকাতের কথা উল্লেখ করা হয়েছে, কোরআনের মধ্যে অন্য অন্য যে সমস্ত বিধিবিধান, হজের বিধান, অন্য অন্য শরীয়ী বিধানগুলো যেগুলো উল্লেখ করা হয়েছে, ওই সমস্ত বিধিবিধানগুলো আপনি কি পালন করা, এটা হলো সিরাতুন নবী। অর্থাৎ মহানবীর তেষট্টি বছরের জিন্দিগিকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি বুঝতে পেরেছেন, মিলাদুন নবী এটা পালন করার ক্ষমতা কোনো ব্যক্তির নেই। সুতরাং সিরাতুন নবী অর্থাৎ শরীয়ী বিধান কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকেই দীর্ঘ চল্লিশ বছর তিনি মক্কা নগরে অবস্থান করেছিলেন, তখনও তিনি ওহীপ্রাপ্ত হন নাই, কোরআন প্রাপ্ত হন নাই। চল্লিশ বছর যখন পূর্ণ হয়ে গেল তখন কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলেন। আর ওহী প্রাপ্তির পরে দীর্ঘ তেরো বছর মক্কা নগরে অবস্থান করেছিলেন। মক্কার কাফের মুশরিকদের জ্বালা যন্ত্রণা সহ্য করে তিনি ইসলামের প্রচার প্রসার করেছিলেন। এরপরে এক পর্যায়ে যখন মক্কার কাফের মুশরিকদের জ্বালা সহ্য করতে না পেরে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে মদিনায় হিজরত করেছিলেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়, ঈদ মিলাদুন নবী পালন করার বিষয় নয়, সিরাতুন নবী হলো পালন করার বিষয়। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরো বছর জ্বালা যন্ত্রণা কাফেরদের সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে তিনি কিন্তু মদিনায় গিয়েছিলেন। সেখানে গিয়ে আরো দশ বছর ইসলামের প্রচার প্রসার করেছিলেন। তখন আল্লাহ তাআলা নির্দেশ করেছিলেন আর জ্বালা যন্ত্রণা সহ্য নয়, এখন আপনি রুখে দাঁড়ান। তখন কিন্তু জিহাদের বিধান অবতীর্ণ হয়েছিল। আল্লাহু আকবার। সুতরাং এই সমস্ত বিধিবিধানগুলো হলো কি, তেষট্টি বছরের জিন্দিগির মধ্যে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর উপনীত হওয়ার পরে ওহীপ্রাপ্ত হয়েছিলেন। এরপর তেরো বছর মক্কি জিন্দিগিতে যে সমস্ত বিধিবিধান আরোপিত হয়েছে ওই সমস্ত বিধিবিধান আমাদেরকে পালন করা, এটা হলো সিরাতুন নবী। এরপরে মদিনায় হিজরত করে যখন মক্কা থেকে গিয়েছিলেন সেখানে দশ বছর অবস্থান করেছিলেন। ওই দশ বছরে যে সমস্ত বিধিবিধান আরোপিত হয়েছে ওই সমস্ত বিধিবিধানগুলো পালন করাই হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঈদ ও মিলাদুন্নবী পালন করার বিষয় নয়, আলোচনার বিষয়, পালন করার ক্ষমতাই আপনি রাখেন না। সুতরাং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আপনার পালন করার বিষয়। আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন ইনশাআল্লাহ। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।